বিভিন্ন সংবাদ শিরোনামে দেখলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় গেস্ট রুমে নানান ধরনের নির্যাতন নিপীড়ন। ঢাকা বিশ্ববিদ্যালয় গেস্ট রুম শিথিল করার আনন্দে পোস্ট দেখেছি, পাঁচ ছাত্রকে মারধর। গেস্ট রুমের মতো জায়গায় বুলিং বা মারধরের ঘটনা শিক্ষার্থীর উপর কী ধরনের মানসিক চাপ তৈরি করে বলে আপনি মনে করেন?
গ্রাম থেকে যেই কৃষক শ্রমিকের সন্তানরা আসতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে, তাদের একটাই একটা মাত্রই ছাদ ছিল, সেটা হচ্ছে আমাদের হল। হলগুলোতে বৈধ সিট না থাকায় পলিটিক্যালি ওঠার পরেই হচ্ছে গেস্ট রুম গণরুম নেওয়া হয় এবং এই গেস্ট রুম গণরুমের মধ্যে বুলিং মারধর তো হয়ই, এবং আমাদের এমন একটা পরিস্থিতি ছিল যে আমাদের পুরা ক্যাম্পাসটাই একটা টর্চার সেল, আমাদের পুরা ক্যাম্পাসটাই গেস্ট রুম, এমন একটা সিচুয়েশন ছিল আওয়ামী রেজিমের সময়। এবং এই টর্চার সেলটা রীতিমতো আমাদেরকে একটা সম্ভাবনাময় একটা শিক্ষার্থী হওয়া থেকে মানসিক চাপের মধ্যে থাকতো এবং হচ্ছে যেই শিক্ষার্থীটা টপার হওয়ার মতো সম্ভাবনা রাখে সেই শিক্ষার্থীরা সেই মেধা সেই মানসিক চাপেই হচ্ছে পিষে যায়। আমাদের গণরুম গেস্ট রুম হচ্ছে এই বুলিং মারধরের একটা জায়গা যেখানে হচ্ছে ছাত্রলীগ তার সন্ত্রাসী কর্মকাণ্ডর একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে বা ম্যানার শেখানোর মাধ্যমে তাদেরকে হচ্ছে এমন একটা দাসে পরিণত হয় যে আমরা ইতিহাসে দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার একটা জায়গা, সেই জায়গায় হচ্ছে সন্ত্রাস লীগ, যেটা হচ্ছে ছাত্রলীগ, সেই ছাত্রলীগ সেই সরকারি যেই ফ্যাসিবাদটা সেটা হচ্ছে কায়েম করার জন্য, সেটা আরও দীর্ঘায়িত করার জন্য একটা মতবাদ তৈরি করত। যারা হচ্ছে এই ঘরানার মধ্যে চলে যায় তারা মনে করে যে ক্ষমতার কাছাকাছি থাকলেই হয়তো আমি ভালো থাকবো। তো এভাবেই মানে গেস্ট রুম গণরুমের বুলিং মারধর চলে আসে এবং হচ্ছে একটা শিক্ষার্থীর এই মানসিক চাপের কারণে আলটিমেটলি তার ওভারঅল ভবিষ্যতের একটা একটা কালো ছায়া পড়ে যায় এবং হচ্ছে সে একটা ভালো শিক্ষার্থী হওয়া থেকে হ্যাম্পার্ড হয়।